হবে। ঠাকুরের একটা কথা পড়ছিলাম, ঠাকুর বলছেন যে তোমার মাথা স্ত্রী পরিবারেই লেগে আছো, কিন্তু বিয়ে করেছি, সংসার হয়েছে। এই প্রসঙ্গে একটা ঠাকুরেরই বলা একটা ঘটনা পড়ছিলাম, বড় অদ্ভুত সে ঘটনা। ঠাকুর বলছেন যে একটা সাধু, এখন তো সবাই প্রয়াগরাজে যাচ্ছেন তীর্থ করতে, সাধু দর্শন করতে। এমনই এক সাধু, তার কিচ্ছু নাই, সম্বল বলতে তার একটা ছোট্ট নেংটি আছে, তার লজ্জা নিবারণের জন্য একটা ছোট্ট নেংটি সে পরে থাকে, আর কিচ্ছু নাই। যা পায় তাই খায়, যে যা দেয় তাই খায়, যেখানে রাত হয় সেখানে ঘুমায়, কোনো সঞ্চয় বলে কিছু নাই। সেই সাধুর একটা মাত্র কৌপিন, মানে যেটা পড়ে, সেই কৌপিনটা দেখা যাচ্ছে যে রাতে যখন সাধু ঘুমাতে যায়, কোথা থেকে ইঁদুর এসে সেই কৌপিনটাকে কাটতে শুরু করে দিচ্ছে। সাধু পড়েছেন মহাজালায়, তার এই একটা মাত্র কাপড় সেই ইঁদুরে যদি কেটে নিয়ে যায় তাহলে লজ্জা নিবারণ করবো কি? সেই ইঁদুরটাকে তাড়ানোর জন্য সে ঘরে একটা বিড়াল পুষল। ঠাকুর বলছেন গল্পটা, বিড়াল পুষল। এই বিড়ালের জন্য ইঁদুরের উপদ্রব তো বন্ধ হলো, কিন্তু বিড়ালটাকে তো পোষ মানাতে হবে। এই পোষ মানাতে গিয়ে সাধুর যে সাধন ভোজনের যে সময়টা ছিল, সেখান থেকে কিছুটা সময় বিড়ালের জন্য ব্যয় করলো। বিড়ালের দুধ খাওয়াতে হবে, দুধ খাওয়াতে হবে, আবার গরুকে নিয়ে আসতে হবে। এই যে বিড়ালটাকে দুধ খাওয়ানোর জন্য এই দূর থেকে ওই গরুর দুধ বয়ে আনতে আবার তার সাধন ভোজনের অনেক সময় নষ্ট হচ্ছে। তিনি ঠিক করলেন যে ওই বিড়ালকে দুধ খাওয়ানোর জন্য গড়েই একটা গরু পুষবে। গরু নিয়ে আসলো, ওই গরুর দুধ দোয়ে আর বিড়ালটাকে খাওয়ায়। আগে ছিল একটা বিড়ালকে খাওয়ালেই হতো, এবার গরুটাও ঢুকেছে, গরুটাকেও খাওয়াতে হচ্ছে। এই গরুটাকে খাওয়াতে গিয়ে তার সাধন ভোজন আরো লাটে উঠেছে। আগে সাধুর কিচ্ছু ছিল না, এখন বিড়ালটাকে দেখতে হচ্ছে, গরুটাকেও দেখতে হচ্ছে। তখন সাধু ভাবছে যে এই সবের চক্করে পড়ে আমার তো সাধন ভোজন লাটে উঠলো, একটা বিয়ে করা লাগে, একটা বউ যদি হয় তাহলে বউটা এসে গরুটাকে দেখবে, বিড়ালটাকেও দেখবে, আমি আমার মতো সাধন ভোজন করব। এই ভাবনা নিয়ে সাধুটা বিয়ে করল। বিয়ে করার পরে ওই বউয়ের পিছনে থাকতে থাকতে তার সাধন ভোজন আরো লাটে উঠল। আগে ওই বিড়ালটাকে দেখার জন্য তার ওই গরু ছিল, ওই গরুটাকে দেখার জন্য তার বউ যখন এলো তখন বউকে খুশি করে আর পারছে না, সাধন ভোজন সব লাটে উঠেছে। তখন ঘুরছে নিজের সংসারের সংস্থানের জন্য। একজন দেখা হলো রাস্তায়, কি সাধু বাবা, আগের মতো তো আর সাধন ভোজন করতে দেখি না, আপনি কোথায় ছুটছেন? আরে রাখো তো তোমার সাধন ভোজন, এখন বউ হয়েছে, সংসার হয়েছে, এখন এই সংসার সামলাবো না সাধন ভোজন করবো? ঠাকুর বলছেন কৌপিন কি ওয়াস্তে, অর্থাৎ সামান্য একটা কৌপিনের চক্করে পড়ে সাধুর সাধন ভোজন গোল্লায় গেল। তাই আমার জীবনে ওই কৌপিনের জন্য যদি চিন্তা করি, ওই কৌপিনই আমার সর্বস্ব সাধন ভোজন নষ্ট করে দিতে পারে। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন তোমার মাথা স্ত্রী পরিবারেই লেগে আছে, কিন্তু দেখাচ্ছ চলছো ওই বাহানায় গুরুর নামে। কি বলছেন? যে আমার চিন্তা স্ত্রী পরিবার পুত্র সবার জন্য ভরণ পোষণের চিন্তা নিয়ে চলছি, উৎসবে যাচ্ছি, অনুষ্ঠানে যাচ্ছি, ঠাকুরের কথা বলছি, মনে মনে ভাবছি আমার ছেলেটা ওখানে পড়তে যাচ্ছে, আমার বউটাকে কি খাওয়াবো, এই ধান্দা আমার মাথার মধ্যে। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন তোমার চিন্তা, তোমার মাথা স্ত্রী পরিবারেই লেগে আছে, কিন্তু দেখাচ্ছ চলছো ওই বাহানায় গুরুর নামে। তোমাকে দৈন্যের হাত থেকে রেহাই পাবে করবে কেমন করে? তাহলে প্রতিনিয়ত আমি যতই ঠাকুর ঠাকুর করি, আমার মাথায় কি লেগে আছে সেটা তো আমি ছাড়া কেউ জানে না। তাহলে যদি আমার মাথায় ঈশ্বর ছাড়া অন্য কিছু থাকে, দৈন্যের হাত থেকে স্বয়ং ঈশ্বরও আমাকে বাঁচাতে পারবেন না। কিন্তু যদি ওই ঈশ্বরকে রাখি মাথায়, তাহলে সব থাকে, সব থাকে।